আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসুলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসুলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাতামান নবীন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভাই বেশি বেশি রাসূলের উপরে দরুদ শরীফ পড়বেন, যিনি আমাদের একমাত্র কান্ডারি হবেন কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, যিনি আমাদেরকে সুপারিশ করবেন, গুনাহগার উম্মতের কান্ডারি হবেন। গুনাহগার উম্মত কে তরাইবার জন্য উনি একবার জাহান্নামের কাছে যাবেন, একবার দৌড়াইয়া জান্নাতের কাছে যাবেন, আর কাঁদতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া রাব্বি ইয়া উম্মতি, আমার উম্মতের তুমি ক্ষমা করে দাও, আমার উম্মতের তুমি মাফ করে দাও। উম্মতি উম্মতি ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কানবে। কিন্তু চোদ্দ শত বছর আগে যিনি কেঁদেছেন, এখনো তিনি রওজা শরীফে শুয়ে কাঁদতে আছেন, ইয়া হাবলি ইয়া উম্মতি ইয়া হাবলি ইয়া হাবলি ইয়া উম্মতি বলে এখনো কাঁদতে আছেন। কিয়ামতের আগ পর্যন্ত উনি কাঁদবেন। একটা উম্মতকে না রেখে উনি জান্নাতে পা রাখবেন না। দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার উপরে বেশি বেশি দরুদ করেন। ভাই, আমি আপনি যদি দরুদ শরীফ না পড়ি সমস্যা নাই, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মুবারকে দুরুদ ও সালাম নিয়ে আসতেছে। এই সত্তর হাজার ফেরেশতা আবার কিয়ামতের আগে সিরিয়াল পাবে না, যে আল্লাহ নিজেই দরুদ পড়ছেন, পড়তে আছেন রাসূলের উপরে। তা আমি আপনি রাসূলের দরুদ নিয়ে অনেক কিছু বলি, মন্তব্য করি, এটা ঠিক না। আমরা কিন্তু রাসূলের উপরে দরুদ নামাজের মধ্যে পড়তেছি যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত আসসালামু আলাইকা ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবীজিকে ভালোবেসে উনার শান মান, রাসূলের শান, রাসূলের মান এতটুকু উপরে উঠাইছে। আমরা অনেকে সাধারণ মানুষে রাসূলের নাম নিয়ে, রাসূলের দরুদ নিয়ে, রাসূলের সালাম নিয়ে অনেক মন্তব্য করে, যাক এগুলা ঠিক না। আমাদের নবীজির উপর আমরা সবাই নবীজির উপর দরুদ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পড়ার পরে নবীজির উপরে দরুদ শরীফ পড়ব। আল্লাহ যেন নবীজির সুপারিশ করে আমাদের জন্য, আল্লাহ যেন নবীজির সুপারিশ নসিব করে আমাদের উপরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।